আবু হানিফার মযহাব ইবের মশলা, ইবের তাকওয়া, ইবের ইস্তেদলাল দলিল প্রদর্শন করা, ইবের কোরআন হাদিস তুন দলিল গ্রহণ করানোর ক্ষেত্রে অন্যান্য মযহাবের ইমামতুন ব্যতিক্রম, ইবের খাস কর্মের মধ্যে বেশি পরিষ্কার। জানি ইমাম সাহেব হয়তো ফানি ভিতর যাওয়া হবে তা খাইতে পারবেন, ঠিক নেবে ঠিক? ফানি ভিতরে এটার আর মধ্যে গুয়ব টুয়ব নহর, আর ইমাম সাহেব বেশি চাপ খেয়ারা খাই বেলা, আর ইমাম সাহেব বেশি চাপ হুরিমাত আলাইকুম খাবাই তো ওই রে ব্যাকিন ফেলাই দি ডর করে হো সুবহান। গৌসুল আজম হয় যে খোদা দেখতে খোদা সব চাইতে মজবুত মজা বলতে হলো কিল্লে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জিবে রাসূল সাহাবীরে দেখি, শুধু সাহাবীরে দেখি তো নয়, আল্লাহরে দেখি তো একশো বার। খবর দেখি হইদি একশো বার খোদার দেখি, নবীর খবর দেখি ইমাম আজম আর নবী ছাড়া আর কেউ না জানে। এই ইমাম আজম বলে কিছু লেখাপড়া না জানা, আজ নোয়া মুলি হটটা বাইরে হয়তো ইমাম আজম আবু হানিফা না জানে। তো ইমাম আজম না জানলে বারো লক্ষ সত্তর হাজার তুন বেশি ফতোয়া লিখি, বারো লক্ষ সত্তর হাজার তুন বেশি কি লিখি ফতোয়া লেগে গই। কিয়ামতের আগে আগে হন উম্মত যদি মুসিবত পড়ে, হন সমস্যা করে সমাধান দিবেন লাই আগাম সমাধান দিই ডর করে হোক। গাউসুল আজম ফরমার আল্লাহ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মযাহবের দলিল আদিল্লা দেখানোর পরে আই আব্দুল কাদের জিলানীতে মনে হয় আল্লাহ আই একখানা হানাফি মযাহব যাইতাম মুই হাম্বালি হাম্বালি মযাহব সারি, এই মযাহব সারি এত খরচ যাইতে মনে হর হানাফি হানাফি তাজি তো সাত দিরিয়া কথা বুঝি লইবি এর ঘটনা। ওনারা মনে রাখবেন যে মযাহবের যে সাইকো বড় বড় ইমাম আছিল, এই যুগুর বড় বড় ওলি আল্লাহ আছিল, এই তারার কলব কাশফ খোলা আছিল, শরীয়তের ফর্দা হওয়ার কারণে তারা এই কেউ বেশি নয়, নইলে তো শরীয়ত মানুষের শিখে দিত না, ঠিক না ভাই? ঠিক। জানি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ এলমে মারফতের সাগর আছিল, ইমাম শাফি এলমে মারফতের সাগর আছিল, ইমাম মালিক এলমে মারফতের সাগর আছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল এলমে মারফতের সাগর আছিল। জাহিরি এলম জেন আছিল, বাতিনি এলম ইন আছিল, বাতিনি না কেন ভিতরে কি জাহিরি রে মানুষের শিখে ফেললে ডর করে হোক কন্ট্রোল করে কি সুবহানাল্লাহ। না যাতে গাউসুল আজম দস্তগীরে ইজা আরাদা আইয়াতাহাওয়ালা ইলাল মাযহাবিল হানাফিয়্যা, ইলাল মাযহাবিল হানাফি, হানাফি মাযহাবত আয়া বেলা যাতে ইচ্ছা করলু যাইবি ব্যক্তি সারিয়ে রে, এই সময়ের মধ্যে মনে মনে গাউসুল আজম ইচ্ছা করছি দে, এই ইচ্ছা বাগদাদ শরীফ শহরের মধ্যে মাজার শরীফের মধ্যে শুধু কি হযরত সাইয়্যিদনা ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মাজার মধ্যে বাগদাদ শরীফ মাযহাবের ইমাম মাজার হড়ে গাউসুল আজমে ইমাম আহমদ ইবনে হাম্বলের মযহাব এখতিয়ার করার কারণ দে গাউসুল আজমের বাপ ইতারার বাপ মুরব্বির বেকুন আহমদ ইবনে হাম্বলের মযহাবের অনুসারী। আর আরে আর বাবা ছিল আমার বাপ দাদা আর হুজুর পীর মুর্শিদ বেকুন হানাফি মাযহাবর এর আড়ি বেকুন হানাফি হাম্বলি মাযহাবর কিল্লাই এই মাযহাবর ইমামের মাজার এড়ে বাড়ি দিয়ে দিলে সুবহানাল্লাহ না। এখন গাউসুল আজম দস্তগীর যাতে মজাব সারি এর তুলবে যাই স্যার ইমাম আহমদ ইবনে হাম্বলের মাজারের মধ্যে রাডার ধরা হচ্ছি ধর করি হোক। ইমাম মাজার মতো শুধু কি দেয় তোমরা সাইদিক তখন মজা করবো হন কি করেন না করেন কিল্লাই ইয়ো মানাদু কুল্লু উনাসি বিইমামিহিম কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ আরা ডাকে বুঝে আরা তাই কিন্তু শরীয়তের দৃষ্টিতে শরীয়তের দৃষ্টিতে ইমাম আজম আবু হানিফার পিছে পিছে আর তরিকতের দৃষ্টিতে গাউসুল আজম দস্তগীরের পিছে পিছে গাউসুল আজম মাইজভান্ডারের পিছে পিছে ডর করে হোক। ঠিক না ঠিক? আবার উত্তর তাই আল্লাহ আল্লাহ মিশা কথা হইতে পারে রসুল মরি ফুই গিয়ে তার তার লতাই আল্লাহ তার কাছে কিনলে আমি মিশা কথা তো বহুত হই ফেলাই আর মৃত্যু পারে এর কাছে সূর্য রাজে সুই যাবা যা আয় যদি অন যদি আর মিশে করতে হন তখন নলাইব। আচ্ছা অনয় আলেমন আবেদন সাধারণ সুন্নি মানুষ আয় যদি হই অন মিশা কথা অন তখন নলাইব তো অন সাধারণ মানুষ অন মৃত্যু মিশে বলে অন্ত খারাপ লাই আল্লাহ তো খারাপ নলাই। এখন আহমদ ইবনে হাম্বলের মাজার শরীফ কাশফত ধরা পড়ি কি অবু আব্দুল কাদের জিলানী এত বড় ওলি ইবে যদি আর মজাব সারি যাবি তো তোর মানুষ তো বেকুন বের পিছে পিছে আর মজাব খাইলে যাবি। সুবহানাল্লাহ হর এতালে আহমদ ইবনে হাম্বল মাজার তুম মদিনা শরীফ টেলিফোন করে ইয়া রাসূলুল্লাহ ওরে আই আহমদ ইবনে হাম্বল রে গোপনে ইশারা পর্যন্ত মজাব ইবা বাঁধি বেলাই আই আহমদ ইবনে হাম্বল নিজের ইচ্ছায় মজাব না বাঁধি অন রাসূল শরীয়ত অনুযায়ী অনর নির্দেশ অনুযায়ী হাম্বলি মজাব আয় প্রতিষ্ঠা করছি অনর হাদিসে পাক অনুযায়ী ইয়া রাসূলুল্লাহ অনর নুরানি সন্তান গাউসুল আজম দস্তগীর তো আর মজাব সারি যেতে গুজার গই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গাউসুল আজম যদি আর মজাব তুনজার গুদ ওই কিয়ামত পর্যন্ত তো আমি মজাবত মানুষ পাইতাম না। ডগর হো সুবহানাল্লাহ। অন যদি খনকিয়ারে কিছু কার করে তো মনে হয় তাহলে উদ্দির লাইব না লাইব? হ্যাঁ চেয়ারম্যান তুন সাইন লেভেল লেভেল মেম্বার তুন সাইন লেভেল লেভেল চেয়ারম্যান শরীর লইব না। আমরা মেম্বারের খাসা কান দরখাস্ত করছুন ইয়ে সুর চেয়ারম্যান তুন লইবেন না চেয়ারম্যান নগলি মেম্বার তুন লইবেন? সুবহানাল্লাহ না। এতলাই ইমাম আহমদ ইবনে হাম্বল হতে গাউসুল আজম দস্তগীর ধরে রাখতে হলি গাউস পাকে যার কথা বলে কিচ্ছু ন জীবের আওলাদ গাউস পাক I N Medina শরীফের মধ্যে দরখাস্ত দিলাম, মদিনা শরীফের অভিযোগ বাক্সের মধ্যে অভিযোগ ফেলাইলাম, মদিনাওয়ালা নবী হইলি তো কিয়ামত পর্যন্ত গাউসুল আজম আমার মজাব সাইতো না ডর করি হোক।
নবীর হই দি উত্তম বগদা শরীফ মাজার উত্তম নবীর টেলিফোন করে দি ডর করে হো সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হইল যে টুর সন্তান গাউসুল আজম শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, এবার তো আর মজাব সারি যার গুই, এবার যদি হ্যাঁ মজাব যাইবি তো তাহলে তো বহুত মুরিদ হলে পিছে পিছে যাইবি গুই। তাছাড়া আর এত বড় পাওয়ারফুল ওলি আল্লাহ জিবে আর মজাব আইলি এবারে চাই চাই এক বেড়া আইছি বহুত বড় আর মজাবত আই যাবি ডর করে হোক অনেক কারণ মানা করুন তাই জানা আর মজাবত থাকে তো ইয়া গাউসুল আজম আর মজা আর আর মজাবত আইতো চাই না চাই তো ওয়াবেল ওয়াজ তো দিন জানো তো তারা এটা তো ভিতর কথা নাই মুখ দিয়ে দেখে সর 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 করে যাবি না। এটা আর আল্লাহ গাউসুল আজম কি সম্পর্ক ইয়ে তো ওয়াবেল হইতে পারে। আল্লাহুম্মা সাল্লি বকশিস আগি মুহাম্মদ না কোথায় রইলেন গৌসুল আজম আমাদেরকে সারিয়া, কোথায় রইলেন গৌ
আজম আমাদেরকে ছাড়িয়া,
আরে স্বপ্নে এসে দাও গো দেখা, স্বপ্নে এসে
দাও গো দেখা,
আরে স্বপ্নে এসে দাও গো দেখা, ও গো মুর্শিদ মাওলানা হাসবে রব্বি জাল
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা হইলাম সুন্নি মানুষ নবীর প্রেমে দেওয়ানা, আমরা হইলাম
সুন্নি মানুষ নবীর প্রেমে দেওয়ানা।
আরে নবী সারা এই জগতে, নবী
সারা এই জগতে,
আরে নবী সারা এই জগতে নাই কোনো আপন জনা, হাসবে রব্বি
আল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
লা হাসবে রব্বি জাল্লাল্লাহ।
কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে ফহর কালে নাজাদ পাইবেন লা ইলাহা বলেন, আরে কবরেতে নাজাদ
লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে যদি তোমার সাথে গো তাকে, যদি
সাথে
আরে যদি তোমার সাথে গো থাকে মোহাম্মদ রাসূলুল্লাহ, হাসবে রব্বি
জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী গাউসুল আজম দস্তগিরি ওযু কালাম বানা যাচ্ছে মুরাকাবাত মুশাহাদার মধ্যে জিকিরত বই গিয়ে মদিনা শরীফের নবী পর্দা খুলে দিয়ে গাউসুল আজমের সামনে ডাক দি, হে আর কলিজার টুকরা সন্তান আব্দুল কাদের জিলানী, তুই ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাব সারি আজ যেতে লাগবে দে, ও আর দরবারের মধ্যে দরখাস্ত ফেট গুজি তুই ন যাবেন লাই, আয় রসুলে তোমার নির্দেশ দির অনুরোধ নয় কি দিক দি নির্দেশ, সুবহানাল্লাহ না, আয় রসুলে তোমার নির্দেশ দিস দি তুই কিয়ামতের ফজর পর্যন্ত আহমদ ইবনে হাম্বলের মাযহাব তাইবা। ডর করে হ নবী অর্ডার দিনে ন দে নড়া যেতে দি গাউসুল আজম হয় দে অবু আর রসুলে আর যে মজাবত থাকতে হর ইবে ছোটখাটো মজাব ন, ইবে নবী যে মজাবত থাইবেল লাই আই গাউসুল আজমের অর্ডার করে নির্দেশ করে, ইবে সাধারণ কোনো মজাব নয়, আল্লাহ বলিবে বড় মজাব। আই গাউসুল আজম কিয়ামতের ময়দানত আর মুরিদ আল্লাহ উঠুম দে আর আশিক আল্লাহ উঠুম দে এই মজাব হিসেবে। ইয়েন এন্দি রসুল হতা হতা আহমদ ইবনে হাম্বলের মাজারাতুন তাই এদিকে সাইড কি ডর করে হো। আর আর ওলি আল্লাহ নবী অল গৌসল কুতুবল ইমামল ইতারা ব্যাকুল সুগুর ফর্দা খোলা, ব্যাকুল কি সুগুর ফর্দা খোলা। ওলি আল্লাহ গৌসুল আজম মাইজভান্ডারীর নামে মাহফিলত দেয় হযরত কেবলা আলমে দেখা না দেখে, এর কি মা বললে শোনা কি লইছ দেখা না দেখে। ওলি আল্লাহ তো এর ক্ষমতা আছে উদ্দি দেখা না ভিতরে দেখে, উদ্দি তো আই দেই তুই দেই আই তুই সমান, ঠিক নেবে ঠিক। কিন্তু ওলি আল্লাহ তো গৌসুল আজম মাইজভান্ডারীতে খাজা বাবাতে শাইন সেই সিপুরতে এন খবর আছে ওনার কলবত কি আছে ইয়ে হইতারা ডর করে হো। বউজনের হই না হয় এনে যাইবার আগে হই দিনে ন দে, কিন্তু ওলি আল্লাহ তো পাওয়ার ইয়ে আছে। জিন যারা জিন সাধন করে ভূত সাধন করে ইতারা উদ্দি ফিট পাড়ানে বিদ্যুৎ হোয়া দেখিয়ে কিছু কইব দে, ভিতরে গোপন রাখি দিয়ে হইতে পারিব না, না পারিব না, হইতে পারিব না, পাইতো না। আর আর ইমাম হলে আর আর ওলি হলে আর আর পীর মশাই বুজুর্গান দিয়ে সুন্নি হল ইমাম ফিরজি আছে ইউন ওনুর খলজি খোলা কলব খোলা ইউনো ওনারা দেখে। সুবহানাল্লাহ। এগুলো দুনিয়ার তাহলে দেন দেখে এন্তেকালের পর মাদ্রাতুন আরো বেশি ইলে দুনিয়ার তাহলে দুনিয়া কারণে একটা ফর্দা আছে শরীয়ত।
যেন গাউসুল আজম দস্তগীর হয় আর মুখ যদি শরীয়তের ফর্দা থাকতো তাহলে তোরা আজ কিরেন দু সালিয়ে কিরা দিবি, তোর বউ কিরা দে, তোর বউ বাদ দিয়ে খাইছ আমি একটা দিতে আর মুকুট শরীয়তের তারা আছে অন্য পারে, ঠিক নেবে ঠিক? এদিকে শাহিন সাহেব বাগদাদ গাউসুল আজম হযরত কিবলায়ে আলম ইতারা শরীয়তের দুনিয়ার থাকা অবস্থা একটা শরীয়তের পর্দা থাকে, ইয়েন আল্লাহ মেইনটেইন করবেন না হই ইন তুলি না পারে কিল্লা ইয়ে তুলি ব্যাকিন বেরিয়ে যাবি আরে না এতালে বহুত কিছু জানিয়ে না জানে দেখিলে না দেখে যে জিত হওয়ার পরে জিত হয় নর করে হোক। বহুত ওয়াবিয়াল গাউসুল আজম মাইজভান্ডারি ফুরকি ব্যক্তি গিয়ে হদিবে কি ফোর বলে ঘরে কাঙ্গই চাই I যাইরে তে গাউসুল আজম মাইজভান্ডারি হযরত কিবলা আলম আলহামদুলিল্লাহ মাইজভান্ডারি কিবলা আলম আর বাজি হই বাবা দান কিবলা আর বাজি দেখি আর বাবা হই হদা ইসু বেসানি হদা আজকে আত মুজি ফাই ফান্ডাল হই ফান্ডাল শুধু যে স্যারা জু সাইড দিয়ে আর কিছু দেখানো তো এদিকে সুন্দর ডং করে হও আর বাবা হই আমি শুধু কেরামত অন্য করে তার বাবা দেখি ইসু বেসানি হয় না বাগান কেবলার কথা হইতি, বাগান কেবলার কথা বুঝবে তো মধ্যে একশো বছর গিয়ে বাগান কেবলার কথা হইতে তো বাগান কেবলা সেরা দিকে বোঝো না, বাগান কেবলা তো মাঝে মাঝে হালত দেখতি, মাঝে মাঝে অন্য অবস্থা দেখতি। এবারে এদিকে সেরা দিকে বোঝো না ফয়েজ ঠিক হই এবার এই দূর দরবারের ভক্ত কি বহুত মুলি সাহেব গিয়ে বাগান কেবলা মজবুরি বের সাহেব লদ কি বললে খানাই পারা নাই কিছু নাই ফল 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 আদিকে যাই যাতে সেরা দেখি সেরা তুই এনে একটা নূর এসি এক নূর সুড়ে ইতার খলবতন ওয়াবি ঠবে দুই এরে ফাঁকা শূন্য ডুল বাজা শুরু। এটা বহুত প্রমাণ আপনারা পরিচয় আলহামদুলিল্লাহ হন না। এদিকে সায়েন্স সিরকুট সায়েন্স সিরকুটের বহুত জন সাইজ যখন পাকিস্তান তো ফুল বসে কাছাইতাম যাই সাইরা যেতে সেহারা তো সাই সেহারাটা দেখালো এবে তো মিশা হইতে পারে, এবে তো রসুল আওলা তারা কোনো সন্দেহ না, দেখা দিবে সেহারা হয় দিবে নবীর বংশ ডর করে হন। এলে বহুত নবীর বংশ আছে, সেহারা দিলে হইতে পারে না। আবার দিন দুই নম্বর নবীর বংশ আছে, দুই নম্বর গাউসুল আজম আছে, কোন অনেক ঠেলি টুলি অনেকে দেখাইলো আতিকে একবার অনেকে দেখাই দেবে জোর করি, দ্বিতীয়বার তোমার আর দেখাই নিতে তুই আই একবার ঈদ হওয়ার পর হই আজ ছোট হলে একবার মাইজভান্ডার দরবার শরীফ বহু ছোট হলে এটাই দরবার শরীফ দেখি তো আজ গুরু হওয়া এত বালক নয় মনে হয় একটু মুসগুর যাইতো আর মার যেতাম বুঝেরি আর কি বাকি হইতে দূর আজ শরীয়ত ঢুকবে আগে দিয়ে তো এখন আয় আরে মেলা দূরি গুরু ভাই বুঝিনি কিছু মেলা দূরি বালা করে ওনার খেয়াল করিবেন মেলা দূরি রে সাইডে এক জায়গা যাই রে আই জৈসের মানে বাড়ি মাহফিল ইয়ান হতাই হই বন্ড বন্ডর কথা হইতাম যাই হই দিই বন্ড বন্ড আওলাদ রসুল বহুত আছে, দুই নম্বর নকল আছে না আছে সাপে এরকম পারে কথা আওলাদ রসুল আওলাদ রসুল আওলাদ রসুল আওলাদের দিক সামুদ্রিক উপরে ক্ষমতা নাই। এখন খেয়াল করো সাইডি এক ঠিকানা আসতো না দর কি দেখার ভিতরে মানুষ লাইন দিয়ে ঢুকের হয়তো আসতো না।
আমি ফুসা করলাম তো বাইরে দিতে ও কি দেখবো দেখা হলা হয়তো এজালি দিবে হইতে না সাই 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 বুঝছো না? এই বারে মেলা মেলার কথা হইতি মেলা তো জুয়া চলে, মদ চলে, গাঁজা চলে, অত কিছু করে যে দিন করে দি দরবারের বাইরে। তাই ফুয়া মানুষ কি কি দূর দূর খেলাটা লাগছে আর বুঝিনি দূর তো আমার খনি কেন হল কি দেখি কি দেখার দেখো স্যার আষ্ট ঢুকে এন্দি ঢুকে ঠেরা বানাই দি ঠেরা ও চন্দ্রকোনা চন্দ্রকোনা আর্মি ফিরে বসে দেখিলে না আয় গেলাম ও হয়তো ফিরে বসে একবার তোর লেঙ্গা টাকা বালা করে ফেলাম। আয় গেলাম এটা চন্দ্রকোনা খালার ভারতেন দিয়ে দি সাথে মানুষ লাইন ধরে দেখি সিনেমা সিনেমা টিকিট লড়বার লাইন ধরে দেখি লেঙ্গা করছি মাঝি লাড়ির বাড়ি লাড়ির বাড়ি ছুড়ে বেলো পাইলে এলো দূরের এবার হলো বেলা এটা তেলা দূর তো কি দূরে এটা মাঝে আর যদি আইন লজ করি তো হালকো বাড়ি বাড়ি যে কমাসি রবাই জানি এই চন্দ্রকোনার কথা হইদি হয় না আই যে হতে পারে হাত যাইতাম নবীদের পরীক্ষা না দের আর্মি তো মধ্যে বুজুর্গ হই দে তো ইয়া আর গেই ওখানে আর দেও না আসি দে আসি দে বক্কান
নারে তকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, গৌসুল আজম মাইজভান্ডারী।
সালাতুরিয়া গৌসে আজম শাহে বাজি লামকান जिनके नजरों में ज़मीन व आसमान सलात। আমি আসতো আমাদের ঢুকিলাম ঢুকি আছে খালাম ইক্ষুক মানুষ ল্যান্ডা করে দেখতে পারে কি এই এই ফিসি দিয়ে ফিসিয়ান দেখার ইয়ান উইকে দেখানো যার এড়ে ব্যাকে সৌদির ফোড়া দিই জোর কথা আয় সাইরা আয় গুরু পাতলা বুঝে আলা খালা বেড়াইবে কিনলে দেখার বসে কিনলে আমার কিছু না বুঝিলাম তুই পরীক্ষা বসে এবার সাইর হবে কি চাইতাম আগে গেছি আর ফসার করে মাইস বাবা তো বাবু তুই কি দেখছো আমি তো বাজি হইতে দিতাম না দিলে হইতে দিলে ইয়ো এদিকে দুই নম্বর আওলাদ রাসূল জিন আছে এই নুরু যদি খনে কে পাইল মারি অনরে দেখা পেলে লগিয়ে দেয় কোথা খাতে খন কথা একবার নিবতে দ্বিতীয়বার অনেক দিত না অতএব কি চাই মেজে একবার দেখে তোবা করিস হয় না সত্যিকারের আওলাদ রাসূল যারা আছে ইতারা চেহারা একবার দিলে বারবার খিল্লে নবীর আওলাদ আওলাদ চেহারা তো নবীর নূর বাইর হয় নবীর আওলাদ চেহারা ভিতরে নবীর দেখা যায় ঠিক না বা ঠিক? হ্যাঁ আল্লাহু আকবার। একবার সাত না মানুষের চেহারা করিতে না ঠিক না বা ঠিক? যাই হোক হযরত গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে নবীর নির্দেশ পাইয়ে হাম্বলি মযাহব আর নসারে হানাফি মযাহব আর এটা আজ দিকে গুছাই অবাজি নো I যদি আজ দিকে আর কিতে পারলাই না জানো নো I দে এরে কোনা ফাতি একদম বাপদাদা সুদ্দু তো হইতে বগদাদ শরীফ ন যায় ফাতে একদম ঘর ঘর পুরো জলে মজ্জলায় গয়াল জরায় এবং সমাজের মধ্যে বিড়ি এরে আর অলি আল্লাহ দরবার তো গৌস পাকর ফাতিহা করে বিভিন্ন দরবার তো কি গৌস পাকর একটা বগদাদ শরীফ তো আনা যায় ঠিক নেবে ঠিক আইনি কেউ তো আল্লাহ না জানে। সুবহানাল্লাহ না গৌসুল আজম কয় দে আই এটা ন যায় তোমার এটা গৌসুল আজম দিত এই বেলা তা হুজুর মিক্কে সাইরে আর দেইবে আর মনে গৌসুল আজম জানা দেয় গৌসুল আজম দিবে ইবে আইবি দিবে জানা খন আইবে আইবি দিবে জানে তো লাইক তো তুমি আল্লাহু আকবার খন না জান সাহেব বগদাদে হর মুরিদরা ডাক দিয়ে এ আর মুরিদ আর নবী খদ দে আরে হাম্বলি মজাবত থাকতাম আয় আর অন্য মজাবত যাইতাম না যত ফেকা ফতুয়ার আই মশলা দি মানুষের জানাই বিয়াকিন এই মজাবর ফতুয়া অনুযায়ী দিও। তাহলে গৌসুল আজমের কিতাবত দেখা যায় ফতোয়া লিখি দেয় হাম্বলি মজাব অনুযায়ী হাম্বলি মজাব হলো মিলি যার বিনর করি হবে। সবাই সংক্ষেপ শাহ সাহেব হয় আমি আল্লাহ দরবার যাইম যেহেতু বড় একখান আজ গেলাম এক জায়গা আল্লাহ আর নবী রসুলে বাঁচাবলি সুবহানাল্লাহ। গৌসুল আজম দস্তগীর মক্কা শরীফ বি এই ঘটনার পরে মক্কা শরীফ যাওয়ার পরে মক্কা শরীফ ওদের খাম আর কাম আকাম জিন গরম বনি ঘুরি কিতাব বলা এক টেবিল মধ্যে এইসব মধ্যে খানায় কাবার মধ্যে আল্লাহর খানায় কাবার সাইরে মজা করি নামাজ পড়াইতো চারিখান মশলা দেখতো এক জায়গাতে হানিফ মজাবর মশলা, এক জায়গাতে শাফি মজাবর, এক জায়গাতে হাম্বলি মজাবর, এক জায়গাতে খন মজাবর মালিক মজাবর। চারিও ইমামে তারা অনুসরণ নামাজ পড়তো। গৌসুল আজম দস্তগীর কথা আজ যেতে গেলাম তার ফুই চাইলাম তো হানাফি মজাবর ইমামের ফুসি দিই মানুষ যে একটা আছে অন্যান্য তিনি মজাব মিলিলি হানাফি মজাবর ফুসি নামাজ পড়ার দে এবারে তিন ভাগ করলি এক ভাগ হতো না। অর্থাৎ তিনি মজাব মিলিয়ে হানাফি মজাবর তিন ভাগ করে এক ভাগ হতো না। হানাফি মজাবর ইমামের ফুসি দি একটা মুসল্লি মক্কা শরীফ। তো গৌসুল আজম দস্তগীর হয় এদিকে মানুষ দেখি আর তো মনে হতো হানাফি মজাবর নিয়ত বেঁধে বসি সুবহানাল্লাহ না। কিন্তু এই নিয়ত বেঁধে বেঁধে এই খেয়াল করতে না করতে নবীর কথা মনে খুঁজবো কার রসুল হই তার মজাবর দেখতো নবী আর জীবত কইবে আল্লাহ বলো আই হানা মজাবর ঢুকতাম না আই আতো হাম্বলি মজাবর পিছনে দিতেই বসি। এনে গৌসুল আজম দস্তগীর দিতে নিয়ত বাঁধানোর মার মারে আগে যদি কি আসিল আর উল্টো আগে আসিল দে চারি ভাগর তিন ভাগ আসলে হানাফি মজাব গৌসুল আজম হাম্বলি মজাবর নিয়ত বান্ধি এনে দেখা যায় যে তিন চারি ভাগর তিন ভাগ হাম্বলি মজাবর দিতে পারে কি কিতাব হলে কিয়ামত আগ পর্যন্ত হাম্বলি মযাহবত মক্কা শরীফের মধ্যে ইমামের উপস্থিতি একটা মুসল্লি নয় নইব যে তুমি যে গৌসুল আজম বেন্দি ডর করে হও। যাই হোক, গৌস পাক একটু যাই মদিনা শরীফ রসুল পাক হলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নড়া দিন না আমি মজাব ন সারি অনর সালাম দিতে পাইলাম। সুবহানাল্লাহ। হন এন হনর তুমি গৌস পাক যাতে দেশত আইগে বুগদা শরীফ গিয়ে বুগদা শরীফ সফর তুমি আইন কিছুদিন পরে মুরিদল ডাক দিব, মুরিদল যে মজাবর ইমামের কারণে আর নবী আর ডাইরেক্ট হই দেন, আই মক্কা শরীফ গেলাম মদিনা শরীফ গেলাম, আর তো মনে হয় আর মজাবর ইমামের মাজার কাছে জিয়ারত করতাম। মাজার জিয়ারত গম বেদাত শিরিক হারাম ঘর ইতারা কাদরি চিশতিয়া তরিকিয়া নকশবন্দিয়া এই তরিকার মধ্যে বাইক গেলা বা আটা দাঁড়িয়ে ইতারা হদ আরা কাদরিয়া কি কা কোন তরিকে কাদরিয়া আর যোগুম আছে বাইত সর্ব হদ আরা কাদরিয়া উতারা হদ আরা চিশতিয়া উতারা হদ আরা নকশবন্দিয়া আবার হদ গৌসুল আজম কি খাজা বাবা কি মাইজভান্ডারি কি এন কি তো তুই কি তুই এর হইতে লাগি মানুষ তুই বাইত করতে লাগবি তো ঠিক না ঠিক?
ওই তো কাদির সার্ব সার্ব আদি কাদেরিয়া দিয়া
হ্যাঁ ও কাদেরি চিশতিয়া নকশবন্দি কিন্তু তার বুজুর্গ লেগে সিরাত মুস্তাকিম হাতে কিতাব আছে। আই দিল্লি তুল দিল্লির তবলিগের যে মরকাজ আছে সারা ওয়ার্ল্ড যে হেড আছে ওয়াবেল ইয়ান তুমি কিতাব কিন্নি আরে এটা লেখা কাদেরি চিশতি নকশবন্দি তরিকতি বেকুম বেদাত না জায়েজ এই কি হনা তোর ইতারা জায়েজ হতে কিনলে দেখাতে মানুষ কিছু মাইজভান্ডার যার গুই কিছু সায়েন্স সিকিউরিটি যার গুই কিছু জসনা জুলুসে এই দিয়ে মিলাদুল বিচার গুই অমুক খাদি তারা গাউসুল আজমের নাম নদিল ধরে দিতাম না, খাজা বাবার নাম নদিল ধরে দিতাম না, চলো আর একটা মার খাইবে দেখাই আর গুলো খোদা আর আছে তো কাদরি এটা আছে গিলে দিরি তারা তো হরা কাদরিয়ে ন অন্য না।
নাও না যায় নাউজুবিল্লাহ। লেবেল।
যাই হোক, এই লম্বা কথা এটা বড় তোমার গিয়া করি আর মৌলানা সাইফুল ইসলাম সাহেব তাই আই এই যে তাই লম্বা হইতে পারে আর শামসুল আরবিন সাহেব আছে ঠিক নেবে ঠিক আর বক্তব্য লই গিয়ে আই আর দোয়া বলে সিদেরি বাড়ি করে সে আল্লাহ কবুল করো আমিন হো। তো শাহিন সাহেব বক্তব্য দেখো দে যে মজাবর তাই বললে নবী হই আই এই মজাবর আর ইমামের মাথা সূর্য দিতেন যাই দ্বারা তুই রো বড় বড় খলিফল যারা আছে মুরিদল যারা আছে ইতারা বিয়া কোন লই গাউসুল আজম দস্তগিরি হযরত আহমদ ইবনে হাম্বলের মাজার শরীফ জিয়ারত করে বগদাদ শরীফ শহরত গিয়ে যেতে মাজার হাসে গিয়ে মুরিদলের হইতে তোমার একখানা দূরতা পায় মাজার ভিতর ঢুকতে তাহলে অলি আল্লাহ তো খবর আছে যে এবার মাজার ভিতর আসতে দিবে যায় তারা মরা হইবে নাই। সুবহানাল্লাহ। আল্লামা কাজী শেরে বাংলা আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি একদিন সরব বাড়াই এ তার বাসা করে গান রইন দিয়াছিল নুকুয়া সাম্মান আছিল হয় না গাড়ি টাড়ি কিছু মানুষের দি এড়ে মানুষ ব্যাপ করে দিয়ে আপন করতো অথবা বারাম্বা দিয়ে রে খালুগাড় দিয়ে আপন করতো নুকু দিয়ে সাম্পানে আপন করতো। এই সময় আল্লামা কাজী শেরে বাংলা আল কাদেরী বাসাবুর মাজার গাড় দিয়ে রে হাউলের গাড় দিয়ে যেতে আই মানুষ কদিন বলি আল্লাহ বাসা বাবা অনেক কাজ ইয়ার কর আল্লামা কাজী শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি বাসা মাজার শরীফ ঢুকি ঢুকি ইতারা হয়তো তোমার বার তো হয় ভিতর ঢুকি যায়। তার মানে আল্লামা কাজী শেরে বাংলা তার পাওয়ার আছিল মাজার ঢুকনো আমার হইতে অলি না বলি এদিকে মরিয়ারে মিডিলে হয়ে গিয়ে না যেতা আছে।
পাওয়ার শক্তি এন এতালে শেরে বাংলা বহু জায়গায় মাজার তুলতে হতে অলি আল্লাহ আছে ইবে আছে মাজার ঈদ গরো ডর করে হোক যেন হযরত খাজা কালুসার মাজার হলে সলিমপুর এবে গাজী শেরে বাংলা দূর দি, ঠিক না ঠিক? আমার সৈয়দ মোহাম্মদ তৈব শাহ রহমতুল্লাহ আলাইহি আর মামুর বাদ যাবে সময় দিয়ে মাজার গো দূর দি ডর করে হোক সুবহানাল্লাহ। অলি আল্লাহ হাজী নূর মোহাম্মদ শাহ মাজার শরীফ দূর দি হযরত দূর দি নুর সাবা নঈমি রহমতুল্লাহ আলাইহি। আর অলি আল্লাহ তো পাওয়ার আছে মাজার দিলে খুব বন্ড অলি না আসল অলি আল্লাহ
মাইজভান্ডার শরীফ যাতে সে যাতে ন লাগে আস্তে এমনি
নাই মি হয়তো মাজার নো আছে হাজার হাজার যাতে কোনো এ নড়াকে আল্লাহু আকবার হও না সুবহানাল্লাহ হও না।
যাতে
তো সুতরাং বাসাবার মাজার ঢুকি তারা বাদ দিতে এদিকে জিয়ারত করা হবে না বাইরে দরজা বাঁধে কি রকম কিছুক্ষণ পর যেতে বাইরে জিয়ারত করে দেখাতে গাজী শেরে বাংলা চেহারা করে কাম করে কাম করে তো হইলে হতো হইবে জমানার কুতুব আছিল বহুত বড় ওলি আল্লাহ আছিল আমি বাসা বাবার সাক্ষাৎ করছি ডর করে হোক এই তো যাই দেওয়ান আজিম বুঝে বাসা বাবার সামনে কি দেরি আল্লামা গাজী শেরে বাংলা নসাইর লিখতু যা সাহেব আসাই ভরিতে করি তো লিখতু হয় না আধার মধ্যে জানলা মারতু জিন মাছ আছে মারতু ডর করে হোক। ইয়া হযরত গাউসুল আজম দস্তগীর ইমাম আহমদ ইবনে হাম্বল মাজার শরীফ ঢুকি জিয়ারত করেন মানুষ ব্যাকুল খলিফা ব্যাকুল বাইরে বই দেখি কোনো কেউ ঢুকি না পারে, কিন্তু তারা ভারতের মধ্যে গাউসুল আজম দস্তগীরে যেন কি হলো কেন গুসুর গুসুর কথা হওয়ার ভালো ভিতর কেউ ন ঢুকে ব্যাকু তো বারে ইতার হয়তো আরা ব্যাকু বারে হুজুর রুমার কেউ ন ঢুকে এটা গুসুর গুসুর কথা হওয়ার এদিকে আওয়াজ করতে নয় কিছু। যাই হোক গাউসুল আজম দস্তগীর রাত্রে ইমাম আহমদ ইবনে হাম্বলের মাজার শরীফ তুমি বাইরে এতে গাউস পাকর নুরানি চেহারার মধ্যে গামাই গিয়ে ডর করি হো মুরিদ হলে কিছু বুঝান না করে যাইতে যাইতে ফিরে আসতে আসতে তত গাইছি খলিফা বুঝার করলে হুজুর আরা ব্যাকুল তনে বাদ দিরাই দিউন শেষ করে দিল আই অনেক আর কি শেষ তো আর ব্যাকুল বাদ দিরাই দিউন হুজুর অনেক আর তালাই কি দেখি আল্লাহ হতা হইতে লাগি গুন গুন আওয়াজ হই হুজুর অনেক আল্লাহ হতা হই। তখন গাউসুল আজম দস্তগীর হতে এ মুরিদল খলিফা তোরা খেয়াল রাখো। হযরত সাইয়েদনা আহমদ ইবনে মাজার হাম্বলের মাজার শরীফ লই সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া ইমাম আল মুসলিমিন, এই মুসলমান জাতির ইমাম অনুরূপ সালাম যেতে সালাম দিলাম। সালাম দেওয়ার বারে বারে আই গাউসুল আজম দেখি ইমাম আহমদ ইবনে হাম্বল মাজার শরীফ দুই ভাগ করি দুই ফাট হইরে আল্লাহ বলি মাজার তুন বাইরে আগি। আরে
আল্লাহ
এমদাদ কোন এমদাদ আজ রঞ্জ গম আজাদ কু সালাত সালাম দিলাম আরে খইয়াল্লা বারে দিজো বুক বুক আয় গাউসুল আজম রে আমজামত তাই বেলে বলি নবীর দরবারে দরখাস্ত দিলি হায়াতুন নবীর নির্দেশ পাই গাউসুল আজম আর মজাবর রই গিয়ে দে ইয়ার খুশি তাই আয় মাদার তাই না বারে দি শ্বশুর উড়িয়ে রে বেড়া দিলাম ডর করে হো সুবহানাল্লাহ। আর মজাবর ইমাম আর খইয়াল্লা বেড়া দিজি দে আয় কথাবার্তা হই দি তোমার তালাই কি দে গুনগুন করি কি আল্লাহ হতা কই পান ডর করে হো সুবহান। তোরি বুঝো যাতে আর পেরা নবী হই দে এ গাউসুল আজম দস্তগীর তুই হাম্বলি মজাবত তাও গুই হাম্বলি মজাবত তাইল হানাফি মজাবর মানুষে তুই গাউসুল আজমের স্মরণ করিব। আর মজাবর নোয়াই দে আর লক্ষ লক্ষ কোটি কোটি হানাফি মজাবর অনুসারী গাউসুল আজম দস্তগীর স্মরণ করি না নগরী। গাউসুল আজম দস্তগীর স্মরণ করলি গাউসুল আজম মাইজভান্ডারী স্মরণ করবি। কিলে গাউসুল আজম মাইজভান্ডারী যে রসিদ বাঁধা আছে গাউসুল আজম দস্তগীর এই রসিদ কি আছে বাঁধা আছে ডর করি হো সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আউলিয়া কেরামের ফুইজা তারা নসিব করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।